নমস্কার। আজকের আলোচনা দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রভাতে ভক্তসঙ্গ উপস্থিত। কালীবাড়িতে আজ শ্রীরামকৃষ্ণের জন্ম মহোৎসব। দিনটি ছিল ফাল্গুন শুক্লা দ্বিতীয়া, রবিবার, এগারোই মার্চ আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। সেদিন ঠাকুরের অন্তরঙ্গ ভক্তগণ সাক্ষাৎ তাহাকে লইয়া জন্মোৎসব করিবেন। প্রভাত হইতে ভক্তেরা একে একে আসিয়া জুটিতেছেন। সম্মুখে মা ভবতারিণীর মন্দির। মঙ্গলারতির পরেই প্রভাতীর আগে নহবতখানায় মধুর তানে রোশন চৌকি বাজিতেছে। দিনটি ছিল একেই বসন্তকাল। বৃক্ষলতা সকলই নূতন বেশ পরিধান করিয়াছে। তাহাতে ভক্তহৃদয় ঠাকুরের জন্মদিন স্মরণ করিয়া নৃত্য করিতেছে। প্রত্যেকের মনেই কি যে আনন্দ তা বলে বোঝানো যায় না। চতুর্দিকে আনন্দের সমীরণ বহিতেছে। মাস্টার গিয়া দেখিতেছেন ভবনাথ, রাখাল, ভবনাথের বন্ধু কালীকৃষ্ণ উপস্থিত আছেন। তখন খুব সকাল। ঠাকুর ইহাদের সঙ্গে পূর্ব দিকের বারান্দায় বসিয়া সহাস্যে আলাপ করিতেছেন। মাস্টার পৌঁছিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এবং শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন, তুমি এসেছ? ভক্তদিগকে বলিলেন, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আজ কত আনন্দ হবে, কিন্তু যে শালারা হরিনামে মত্ত হয়ে নৃত্যগীত করতে পারবে না, তাদের কোনো কালে হবে না। ঈশ্বরের কথায় লজ্জা কি, ভয় কি? তারপরে তিনি বললেন, নে এখন তোরা গা।
ভবনাথ ও কালীকৃষ্ণ গান গাহিতেছেন, ধন্য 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 আজি দিন আনন্দকারী, সবে মিলে তব সত্য ধর্ম ভারতে প্রচারী। ঠাকুর বদ্ধাঞ্জলি হইয়া বসিয়া এক মনে গান শুনিতেছেন। তারপর গান শুনিতে শুনিতে মন একেবারে ভাবরাজ্যে চলিয়া গিয়াছে। ঠাকুরের মন শুষ্ক দিয়াশলাই, একবার ঘষিলেই উদ্দীপন। প্রাকৃত লোকের মন ভিজে দিয়াশলাইয়ের ন্যায়, যত ঘষ জ্বলে না, কেননা মন বিষয়াসক্ত। ঠাকুর অনেকক্ষণ ধ্যানে নিমগ্ন। কিয়ৎক্ষণ পরে কালীকৃষ্ণ ভবনাথের কানে কি যেন বলিতেছেন। আগে হরিনাম না শ্রমজীবীদের শিক্ষা? কালীকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করিয়া গাত্রোত্থান করিলেন। ঠাকুর বিস্ময়াবিষ্ট হইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কোথায় যাবে? ভবনাথ বলিলেন, আজ্ঞা, একটু প্রয়োজন আছে, তাই যাবে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি দরকার? ভবনাথ বলিলেন, আজ্ঞা, শ্রমজীবীদের শিক্ষালয়ে যাবে। কালীকৃষ্ণ প্রস্থান করিলেন। তখন ঠাকুর বলিলেন, ওর কপালে নাই, আজ হরিনামে কত আনন্দ হবে দেখতে, ওর কপালে নাই। বন্ধুরা, আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম প্রেরণামূলক বিভিন্ন আলোচনা চ্যানেলে তুলে ধরা হবে এবং কমেন্টে অবশ্যই জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা এবং জয় স্বামীজি লিখতে ভুলবেন না। আপনাদের সকলকে অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।